নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। বরবাদ রিলিজ নিয়ে দোনামোনা চলছে, কিন্তু আমি বলবো যে এটা কিন্তু একটা ভালো লক্ষণ। এরকম দোনামোনা চলা ভালো। পারলে বরবাদ ছবিটা সত্যিকারের বাংলাদেশে ঈদ রিলিজ থেকে পিছিয়ে যাক, আটকে যাক রিলিজ, এটা বরবাদ ছবির জন্যই ভালো। আমাদের এখানে সালটা 2008 কি নয়, পরাণ যায় জ্বলিয়ারে বলে একটা ছবি এসেছিল, দেবদা অভিনীত, এবং 2024 সালে খাদান ছবি এসেছিল। 2024 সালে বয়কট দেব একটা হাওয়া ছিল, বিশেষভাবে আগস্ট মাস থেকে। আগস্ট মাসে একটা আরজিকরের ঘটনা ঘটে, একটা ডাক্তার হত্যা কাণ্ড, তোমরা প্রত্যেকে নিশ্চয়ই জানো। তো যেহেতু দেবদা একজন বীভৎস বড় মাপের স্টার আমাদের এখানে, দর্শক বলছে যে দেবদা রাস্তায় যখন নামলো না, তাহলে আমরা দেবদার ছবি আর দেখবো না, বয়কট দেব। বাট দেখো, 2009-এর সময় বা 2008 পরাণ যায় জ্বলিয়ারে রিলিজের টাইমে এরকমই কিন্তু বয়কটের ডাক হয়েছিল, আটকানো গেছিল, রেকর্ড ব্রেক করে দিয়েছিল। ঠিক খাদানের সময়ও কিন্তু তাই, বয়কটের ডাক, রিলিজের পর কুকথা ছবিকে নিয়ে ইন্ডাস্ট্রির তরফ থেকে, শুধুমাত্র পাবলিক না, রিলিজ যখন হবে হবে করছে তখন দেবদার কাছের মানুষরা উল্টোপাল্টা করেছে, উল্টোপাল্টা কথাবার্তা বলেছে, ইন্টারভিউ দিয়েছে, আটকানো গেছে ছবিকে। সিমিলারলি এই যে বরবাদ ছবিটা, এটার যে রিলিজে বাধা পাচ্ছে, ঈদে মুক্তি পাক বা না পাক বা পিছোক, ডিলে হয়ে যাক 1 বছর 2 বছর, আমি তোমাদেরকে এক্সাম্পল দিয়ে বলছি, যাই হয়ে যাক না কেন, যত এগুলো হবে, যত বাধা আসবে, রাজনীতি হবে, সেন্সারে ছাড়পত্র পাবে না, হয়তো তারা ইন্টেনশনালি করবে না, হয়তো লিগালি তোমাদের বাংলাদেশের নিয়ম অনুযায়ী করবে, বাট একটা তো সিকোয়েন্স ফেস করবে বরবাদ ছবিটা। যতই দেরি হবে, যতই মুক্তি নিয়ে ঝামেলা হবে, তত বড় হিট হবে বরবাদ ছবিটা, তত বেশি কালেকশন। এই জটলাটা যত বেশি হাইপ পাবে, ধরে নাও যদি বাংলাদেশে বরবাদ ছবিটা 50 কোটি যেত, 70 হয়ে যাবে, আরেকটু যদি বাড়ে 80, বাড়তে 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 নেক্সট ঈদ পর্যন্ত যদি একটা হইচই তোমরা কন্টিনিউ করে দিলে, বিশাল একটা আলোচনা বরবাদ ছবিকে নিয়ে, রিলিজ হলো না, হচ্ছে না, এই করে তোর 1-1.5 মাস কেটেই গেল। তারপর আবার প্রমোশন স্টার্ট হয়ে যাবে বরবাদ আসার, ছবি আসার 1-1.5 মাস থেকে, মানে আজ থেকে 3-4 মাস পরই ধরো চলো রিলিজ হলো, এক্স্যাক্ট পরবর্তী ঈদটার টাইম আমি জানি না, 100 কোটি টাকা হয়ে যাবে, রেকর্ড ব্রেক করে যাবে। এমনটাই প্রিভিয়াস যে কোনো রিজিয়নে যে কোনো ছবির ক্ষেত্রে হয়েছে। যেই ছবিটা যত বেশি বাধাপ্রাপ্ত হবে তার রেকর্ড তত বড় হবে। তাই চিন্তা করো না, বরবাদ যেন মার্কেটে থাকে, সেই আলোচনা চর্চাটা যেন বরবাদকে নিয়ে থাকে, বরবাদের গান শোনা, বরবাদকে নিয়ে পোস্ট করা সোশ্যাল মিডিয়ায়। তোমরা সাকিবিয়ানরা ভীষণ অ্যাক্টিভ শাকিব খানকে নিয়ে, আমার ফ্রেন্ড লিস্টে বেশ কিছুজন যুক্ত হয়েছে আমি দেখছি। তাই সেটা তোমাদেরকে দায়িত্ব নিয়ে চালিয়ে যেতে হবে। বরবাদ আজকে আসবে না, 2 মাস পর 5 মাস পর আসবেই, কিন্তু যত লেট হবে, যত সেটা নিয়ে চর্চা হবে, পারদ যত চড়বে, তত বেশি কালেকশন আসবে, তত বড় হিট হবে। তাই চিন্তার কিছু নেই, দেখতে তোমরা আজকেও পাবে, দেখতে তোমরা কালকেও পাবে। ছবিটার যদি কালেকশন অনেক বেশি আসে তো তোমাদের ক্ষতি কি? কিন্তু যেন আলোচনায় কোনো রকম খামতি না হয়, যেন কোনো রকম গ্যাপ না তৈরি হয়ে যায়, সেই দায়িত্বটা কিন্তু তোমাদের সাকিবিয়ানদের, যারা শাকিব খানকে ভালোবাসো, তারা যেমনভাবে এখন মুক্তি পাবে ভেবে খাটছো ছবিটাকে নিয়ে, ভীষণভাবে পরিশ্রম করছো সাকিবিয়ানরা, সেটাকে তোমাদেরকে কন্টিনিউ করতে হবে। যদি তোমরা 50 কোটি টাকার তো কালেকশন হবে ভেবে চলছো এবং সেটাকে যদি তোমরা 100 কোটি দেখতে চাও, তোমাদেরকে কিন্তু পরিশ্রমটা আজকের মতোই যতদিন অবধি রিলিজ না হচ্ছে ছবিটা কন্টিনিউ করে যেতে হবে। এতটুকুই আমি বলবো। বাদবাকি তোমাদের চিন্তা করবার, দুঃখ করবার, মাথা ঘামানোর, কে পলিটিক্স করছে, কে আটকাচ্ছে, এসব করবার দরকার নেই। ছবি হিট আছে, কিছু করবার নেই, এই ছবিকে আটকাতে কেউ পারবে না। যত দেরিতে আসবে, যত বাধাপ্রাপ্ত হবে, তত বড় হিট হবে, মাথায় এটা ঢুকিয়ে নাও।